এই বইয়ের জ্বালায় হালা ঈদটাও আমার ঠিক মতো হচ্ছে না। এই বউক নিয়ে বড় জ্বালা যন্ত্রণা পড়ে গেছি রে। এটা কথা, গরিব মানুষ হলে ইনকেই হয়।
আজকে একটা ঈদের দিন, আমাকে আজকে কয় টাকা কামাই করাই নাকবি।
হাই রে, যার কপালে বউ আছে তাই বুঝের পায়, আর যার কপালে বউ নেই তাই বুঝের পায় না। জলমের মা মা গো, আমার মতো আর কেউ নাই। দরদের মা,
হুম, আমি বুদ্ধি পাচ্ছি রে, এই শালাকে আমাকে আজকে মক্কেল বানা লাগবি ধীরে।
দরদের মা মা গো, আমার মতো আর কেহ নাই। মন রে আমার মন, কাউয়াই কমলা খাইতে জানে না।
কি রে, এত সুন্দর একটা লোক রে।
কি অসহায় লোকে, দেখে তো মায়া লাগতেছে।
মন রে আমার মন, কাউয়াই কমলা খাইতে জানে না।
এটা দিয়ে কি করে, এটাও কি করে?
এমন রে আমার মন কাউয়াই। হ্যাঁ, টাকাগুলো গেল কই? হ্যাঁ, ঈদের দিনে সিটিং বাজ, আমার বাটি কই? হ্যাঁ।
No, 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 no.